তো আজকে আমরা চলে আসলাম চন্দ্রগঞ্জ বাজারে, তোমরা দেখতেই পারতাছো এটা হইলো নোয়াখালী জেলা, আমরা চন্দ্রগঞ্জ বাজার হইছে থানা। তো এই বাজার থেকে আমরা ধুলাবালু জেরে মনে করো স্বর্ণকার পট্টি আসলাম চলে। এখান থেকে ধুলাবালু জেরে আমরা স্বর্ণরূপা বের করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো এখান থেকে ধুলাবালুগুলো মেলাগুলা জারবো, তোমরা দেখতেই পারতাছো। আর মনে করো আমি একটা লাইভ ভিডিওতে এগুলাম আমার ফুল ভিডিও করলাম দেখাইছি। আমরা সকাল 10টা থেকে কাজে লাগছি, বিকাল 5টা পর্যন্ত। আর সব ভিডিও তো তোমার বেশি বড় করা যাবে না, এর জন্য আমি লাইভের মাধ্যমে তোমাদের দেখাইছি। তোমরা প্রোফাইলে ঢুকে যায় লাইভটা যায় দেখে আসো, তাহলে তোমরা বুঝতে পারবা। আর দেখো এখানে চন্দ্রগঞ্জ বাজারে আমরা ধুলাবালু যাচ্তাছি, মানে এই মাথার থেকে সেই মাথা পর্যন্ত তোমরা দেখতে পারতাছো। আর অলরেডি যারা শেষ হয়ে গেছে, আর আমরা মনে করো মানে এক জায়গায় দলা করছি, দলা করে মনে করো এইগুলো এখন আমরা বলের মধ্যে নিব। ওই দেখতে পারতাছো বলের মধ্যে নিব। আর এরকম দলা করলাম চার জায়গায় করছি, আর ফাইনালি আরেক জায়গায় ওই পাশে চলে গেলাম, ওই পাশে দলা করা মাল তুলতাছি, তোমরা দেখতেই পারতাছো। আর চলে আসবো আবার এই পাশে, তো এই পাশের মাল তোলা শেষ, তো আমরা চলে আসবো এই পাশে। আর এই মালটি করলাম ভিজা করলাম, মানে উপর থেকে পানি পড়তেছে তো এর জন্য মালগুলা ভিজা। আর এই যাও তোমরা যাও, আর দেখতে পারতাছো এই দেখো আমরা গুলাম অলরেডি গুলাম সব মাল আস্তে আস্তে করে সব কিছু তুলে নিচ্ছি। আর এই দেখো শেষ, এখানে মনে করো যে এখানেও তুলে নিব আমরা শেষ, দেখতে পারতাছো মানে এক বলেও ময়লা হয় নাই, তোমরা দেখতেই পারতাছো। ধুলাবালুগুলাম অনেকগুলা জায়গা আসছি, আর তোমাদেরকেও আমি আগেই বলছি। আর এই দেখো আমরা গুলাম তোলা অলরেডি শেষ, এখন আমরা চলে যাব ভিতরে। মানে ভিতরে আরও কয়েকটা বস্তা আছে, এইগুলা মনে করো পুষ্করিণীতে নিতে হবে, তোমরা দেখতেই পারতেছো। আগে এখানে বলটা আগে থুয়ে নেই। তো আমরা অলরেডি চলে যাব এখন ভিতরে। আর ভিতরে যাওয়ার পর মানে ভিতরে 4-5টা বস্তা আছে, এইগুলো আমরা পুষ্করিণীতে নিতে হবে। আর দেখো ফাইনালি, আর দেখো এইদিকে মনে করো 5টা বস্তা আছে, আর এইদিকে ওগুলো অনেকগুলা করলাম, এদিকে ময়লা সয়লা সাফ করে কাগজ মগজ ফালায় মানে নিচের বালু টালুটা এটা নিলাম আর কি। আর দেখো এদিকেও দেখো, এদিকেও করলাম, এদিকে করলাম স্বর্ণকারেরা প্রস্রাব করে, দেখতেই পারতেছে। মানে এখান থেকেও এক বল নিয়েছিলাম, তো এখানে কিচ্ছু না, এর জন্য আমি এটা নেই নাই। তো এদিকে মনে করো হালকা পাতলা কিছু আছে, এর জন্য এটা তুললাম, তোমরা দেখতেই পারতাছো। দেখো এখানে অলরেডি 4টা বস্তা আছে, আরও 2টা বস্তা নেওয়া হয়েছে। তো আমি একটা বস্তা নিয়ে যাইতাছি। দেখো মানে ভাই দেখতে পারতেছো কত বড় বড় বস্তা নিয়ে যাইতে হয়, মানে মেলাখানি জায়গা হাঁটতে হয়, তোমরা তো বুঝতেই পারতেছো। দেখো আমি গাড়ি নিয়ে নিলাম অলরেডি, দেখো মানে মাথায় এখন সহ্য হইতাছে না, এর জন্য আমি গাড়ি নিয়ে নিলাম। আর একটু কেসি গেট মনে করো যে কেসি গেট টান দিয়ে এখন আমি ভিতরে চলে যাবো, মানে এটার ভিতরে পুষ্করিণী, বুঝতে পারতা।
পারতাছো তো, মানে কত দূরা দূরা, তোমরা তো বুঝতেই পারতাছো। আর আমরা চলে আসলাম পুষ্কুনিতে, তোমরা দেখতেই পারতাছো। আর ওখানে দেখো অনেকগুলো বস্তা আছে, তো এইগুলো মনে করো আনা হয়েছে ভাই, 1 মাইল দূরা রাস্তা হাইটে হাইটে মাথায় নিয়ে নিয়ে আসতে আসতে ভাই দেখো আমি বস্তাটা ফালিয়ে দেবো কোনো রকম, কোনো রকম ফালিয়ে দিয়ে মানে একদম ঘেমে গিয়েছি আমি বাইরে ভাই, মানে এত বস্তায় দেখো মানে ঘেমে মানে গাইমে একেবারে নাচ বিনাশ হয়ে গেছি, তোমরা তো দেখতেই পারতাছো। তো এখানে আমি একটু বসে নিব, তার আগে একটা বল নামাই নিই আমি। এই দেখো আর একটা বল নামাইলাম। তো এখানে মনে করো তোমার 6 বস্তা আর এক বল মাল এনেছি। আর এখানে আমি বসে যাব, মানে একদম মানে হাঁপিয়ে গেছি, মানে বস্তা তো কম ওজন না, তোমরা তো বুঝতেই পারতেছো, মাটি দিয়ে ভরা বস্তা, বুঝতেই পারতেছো কতটুকু ওজন। আর এই দেখো আমি বললাম মানে একটা একটা এক বল এক বল করে সব বস্তা দেবো। আর দেখো আমি আস্তে আস্তে করে আমি এগুলো খোলাইতেছি, আর কাগজ মাগজ যা আছে এগুলা খুলিয়ে খুলিয়ে আমি ফালাইয়া দিব। তোমরা দেখতেই পাচ্ছ মানে নিচের বালুটুক, মানে নিচের বালুটা এটা আমি লাগবো, কিন্তু দেখতেই পারতাছো মানে আস্তে আস্তে দেখো ভাই তার কাটা ঢুকে গেছে হাতে, ইস। আর দেখো এখানে উপরে আমি পানিটা দিয়ে দেবো হালকা হালকা করে। তো এখানে আমরা মনে করো মানে সব ময়লা মনে করো যে দেবো, এইগুলা মনে করো যে তোমার এই ভিডিওর মধ্যে দেখাইলে হবে না, আমি লাইভ ভিডিও করছি, তো লাইভেতে যায় তোমরা সবাই সকলে যায় দেখে আসো লাইভে যায়। আর সব বস্তা ধুইতে ধুইতে মনে করো যে তোমার অনেকগুলা মনে করো একদম কম বালু একদম কমাইছি, তোমরা এখনই দেখতে পারবে আমি কতটুক বালু রাখছি। আর এই দেখো এতটুক বালু রাখছি, মানে 6 বস্তা ধুইতে ধুইতে এতটুক বালু রাখছি। আর সময় করলাম ভাই মেলা সময় লাগছে, প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগছে এগুলো ধুইতে ধুইতে, তোমরা দেখতেই পারতেছো। আর এখনই দেখতে পারবে সোনা রূপা, তোমরা সকলে দেখতে পারবে। আর ক্যামেরাটা সামনে আনো আর দেখো, এই দেখো মনে করো এদিকে গুড়া গাড়া আছে, তোমরা এখনই দেখতে পারবে। এই দেখো হলুদ হলুদ যেটা এটি হচ্ছে গুড়া, এই দেখো হলুদ হলুদ দেখতে পারতেছো গুড়া, এগুলো হচ্ছে স্বর্ণ। আর ওই হলুদ হলুদ দেখতে পারতেছো যে এটা হচ্ছে সোনা, তোমরা দেখতেই পারতেছো। আর এটা হচ্ছে সোনা, এই দেখো এটা হচ্ছে তোমার রিং, কানের রিং। আর এটা হচ্ছে মনে করো এটাও সোনা, দেখতেই পারতাছো, এটাও স্বর্ণ। এই দেখো ভাই মানে অনেকগুলা মানে মাল পেয়েছি এখানে, মনে করো 1000 টাকার মাল কিনে এনেছি, তো মানে 2000 টাকার মতন মাল হবে, তোমরা দেখতেই পারতাছো। আর দেখো এইগুলা বস্তা আমরা ধুইছি, এই দেখো 1 2 3 4 5 6, মানে 6টা বস্তা ধুইছি, 6টা বস্তা আর একটা বল, দেখতেই পারতেছো বস্তাগুলা, আর 6টা বস্তা। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কি করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।